অন্যান্য জাতের যে শশাগুলো এটা শীতের টিকে না, কিন্তু এত বৈরী আবহাওয়ার মধ্যেও এই শশা গাছের গ্রোথ অত্যন্ত সুন্দর এবং ফলের শেপগুলোও বেশ সুন্দর এবং বড় আকৃতির। এটা একটা শীত উপযোগী, শীত সহনশীল জাত। দেখেন আপনি, অন্যান্য জাত কিন্তু দুই ফিট তিন ফিটের মধ্যেই গাছ কিন্তু মরে যায় এবং শুকিয়ে যায় বা অন্যান্য রোগ বেঁধে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু দেখেন আপনার গোড়া নিচে এখান থেকে আইসে এই শাখাটা এ পর্যন্ত, ধরেন এখানে দশ বারো ফিট হয়ে যাবে, এখনও কিন্তু তার গ্রোথ বেড়েই যাচ্ছে। আর প্রত্যেকটা মেইন শাখার মধ্যেই দেখেন one two three four five six seven, অর্থাৎ আটটা নয়টা করে ফল এখানে আছে। আর অন্য জাতে কিন্তু এরকম এই পাতা বড় এবং টসটসে গাছ নাই। গাছ যদি হৃষ্টপুষ্ট না থাকে তাহলে ফল তো আর পুষ্ট হবে না। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, শেরপুর সদর, শেরপুর।